যে জিয়াউর রহমান সাহেবের আমলে এখানে বাঙালিদেরকে আনা হয়েছে, এটা সঠিক এবং সত্য। জিয়াউর রহমান কি গায়ের জোরে এনেছে? এবং নিজেদেরকে কেউ সেটেলার বলবেন না কখনো। সেটেলার যে বলেন, সেটেলারের অর্থ বুঝেন। সেটেলার হচ্ছে তারা যারা বাংলাদেশের 56,000 সীমানার বাইরে থেকে এসেছে এখানে বসবাস করার জন্য, যাদের বাপ দাদার ভিটা 56,000 বর্গমাইলের মধ্যে নাই, বিদেশ থেকে যারা এসছে তারা সেটেলার। আমরা কেন সেটেলার হব? আপনার বাংলাদেশের 56,000 বর্গমাইলের মধ্যে আপনার ঠিকানা নাই, বাপদাদার বাড়িঘর নাই, নাকি নাই? তো আপনি পার্বত্য চট্টগ্রামে কি অবৈধভাবে আসছেন বসবাস করতে? আমাদের কি মহাসচিব সাহেব বক্তব্য রাখলো যে জিয়াউর রহমান সাহেবের আমলে এখানে বাঙালিদেরকে আনা হয়েছে, এটা সঠিক এবং সত্য। জিয়াউর রহমান কি গায়ের জোরে এনেছে, জোর করে এনেছে? এটা আমাদের সাংবিধানিক অধিকার, কনস্টিটিউশনাল রাইট। এবং জিয়াউর রহমানই এই বিষয়টা আমাদের জন্য ভালো চিন্তা করেছেন বলেই, আমাদের জন্য নয়। জিয়াউর রহমান সাহেব যখন বাঙালিদেরকে এখানে আনেন, তখন বাঙালিদের জন্য চিন্তা করে এখানে আনেন নাই। তিনি এনেছেন এই পার্বত্য অঞ্চলে যদি বাংলা ভাষাভাষী মানুষদেরকে এনে যদি এখানে বসবাস করাইতে না পারি, এক সময় পার্বত্য অঞ্চলটা হয়তো আমাদের হাতছাড়া হয়ে যাবে। সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তিনি সঠিক ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন বলে তিনি এনেছেন। না হলে আজকে বাঙালির জনসংখ্যা পার্বত্য চট্টগ্রামে আন্ডার 20 থাকতো, 20%-এর নিচে থাকতেন আপনারা, বড় গলায় কথা বলতে পারতেন না, মিছিল হইলে 5,000 লোক জোগাড় করতে পারতেন না। আপনার সংবিধান, আপনার কনস্টিটিউশন আপনাকে সেই রাইট দিছে। 37, 38, 39 আর্টিকেলে বলা আছে পরিষ্কার, every citizen shall have the right freedom of movement, freedom of business, freedom of residence, freedom of মিছিল, মিটিং, অ্যাসেম্বলি, পজেশন, সব কিছু এটা আপনার সাংবিধানিক অধিকার। সেই অধিকারটুকু পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা ভোগ করছে, আমরা বঞ্চিত হচ্ছি। কোন দিক দিয়ে? পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় তাদের বাড়িঘর আছে, তাদের জায়গা জমি আছে। সেটাকে জানেন আপনারা? চাকরি করে, ব্যবসা করে, ঢাকায়, বাংলাদেশের 3 জেলা বাদ দিলে 61 জেলায় তাদের কিনা জমি আছে। তারা গিয়ে জমি কিনতে পারে, কিনতেছে, বসবাস করতেছে, বাড়ি করতেছে, সেখানে ব্যবসা করতেছে। আর আমার সমতলের কোনো লোক এসে পার্বত্য চট্টগ্রামে 2 ঘন্টা জমি কিনতে চাইলে জমি কিনতে পারে না। কি বুঝতে পেরেছি? এটাই বৈষম্য। তোমার বেলায় তো আমরা তোমাকে না করছি না, আমরা বাধা দিচ্ছি না, তুমি কেন আমাকে বাধা দিবে? এটা আমার সাংবিধানিক অধিকার, এখান থেকে আমাকে বঞ্চিত করা যাবে না।